Joy Guru. প্রশ্ন তুললেন জনৈক দাদা, বরদা, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার কাজ বলছেন, আমরা কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, কিভাবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করব? উত্তরে শেষে পিতৃদেব বললেন, আমি যদি আমার জীবনের সকল স্পেয়ারের বা ক্ষেত্রে ঠাকুরকে আদর্শ রূপে ফুটিয়ে তুলতে পারি, তাহলে শিক্ষক হলে আদর্শ শিক্ষক হব, ডাক্তার হলে আদর্শ ডাক্তার হব, ব্যবসায়ী হলে আদর্শ ব্যবসায়ী হব। তখন আমাকে দেখে আর সব ঠিক হয়ে চলে। সেই জন্য আগে নিজেকে হতে হয়, নিজেকে ইষ্টকেন্দ্রিক হতে হবে। জীবনে পরিপূর্ণতা আসবে তখনই যখন আমি সম্পূর্ণ ইষ্টের হয়ে উঠব। তখন কারোর জন্য মালা গাঁথলেও ওই একই উদ্দেশ্যেই হবে। যদি চাকরি করি ওই উদ্দেশ্যেই হবে। আমি কারো বাবা, কারো স্বামী, কারো বা পুত্র, কিন্তু আমি প্রকৃত হয়ে উঠি। প্রকৃত বাবা, প্রকৃত স্বামী বা প্রকৃত পুত্র যখন ষোলো আনা ইষ্টের হই। এসব বলার কথা নয়, করলেই হয়। আমাদের সেই চরিত্রই প্রয়োজন যে চরিত্রে ইষ্ট প্রজ্বল হয়ে উঠেছেন।
আপনারা দেখছেন ঋতায়নী ইউটিউব চ্যানেল, সম্পূর্ণ আপনার চ্যানেল। আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন, মৃত্যুরে লঙ্ঘিতে হবে অন্য পথ নাহি, লিখেছেন শ্রদ্ধেয় শ্রী সুভাষ মুসিব। আজকের নিবেদন, মৃত্যুরে লঙ্ঘিতে হবে অন্য পথ নাহি। রোগ বালাই তথা মৃত্যুর বিরুদ্ধে সংগ্রামরত এক অক্লান্ত সৈনিককে প্রতিনিয়ত দেখছি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে। তাঁরই কৃপানুকূল্যে আমার বোধ বুদ্ধির আওতায় বিষয়টির উপর কিছু বাস্তব দৃষ্টান্ত তুলে ধরছি। আশা করি এগুলির অনুধাবন ও অনুশীলন শরীর মন উভয় ক্ষেত্রেই সঞ্জীবনীরূপ মহৌষধির ক্রিয়া দর্শাবে। দৃষ্টান্ত এক। সম্প্রতি এক দাদার পিতৃবিয়োগ হয়েছে। শ্রদ্ধাদিকার্য সমাপনান্তে তিনি ঠাকুরবাড়ি এসেছেন। একসময় শোকে মুহ্যমান ও অশ্রুভারাক্রান্ত অবস্থায় পরম পূজ্যপাদ আচার্যদেবকে বিষয়টি নিবেদন করলেন। তারই প্রতিক্রিয়ায় তিনি দাদাটিকে বললেন, দুনিয়ার এটাই নিয়ম, গাছের পাতা গাছের নিচে পড়ে গাছকেই পুষ্ট করে। চিরদিন দেখছি কেউ এখানে অনন্তকাল থাকার জন্যে আসেনি। কেউ আশি বছর, কেউ নব্বই বছর, আবার কেউ তার আগে পরে। সেই জ্ঞানী যে এটাকে মেনে নিয়ে এগিয়ে যেতে পারে, আর সেই অজ্ঞানী যে কষ্টে দুঃখে হতাশায় ভুগতে থাকে। মোহগ্রস্ত হওয়া হচ্ছে দুর্বলতা। আমার যত আপনজন আছে ঘরের পরিবারের, তারা সবাই গেলে আমার কিন্তু খুব ভারী কষ্ট হবে। আমার ছেলেপুলে বলো, আমার বউ বলো, আমার বাবা মা বলো, যেই বলো, আমার ভাইরা বলো, এরা কেউ আমার থেকে বিচ্ছিন্ন হলে আমার খুব কষ্ট হবে, কিন্তু ভেঙে পড়ব না, কেননা আমার যেটা দৌড়ানোর কথা সেটুকু আমাকে দৌড়াতেই হবে। আমি দৌড়াচ্ছি কোনো একটা পারপাস বা উদ্দেশ্য, উদ্দেশ্যে, কোনো একটা উদ্দেশ্যে, পারপাসবিহীন না। আমি যেহেতু ঠাকুর ধরে নিয়েছি, আমার জীবনে একটা পারপাস তৈরি করে নিয়েছি, তো আমার পারপাসই আমার লাইফ। তাই লাইফটাকে পারপাসফুললি আমি ব্যবহার করি। লাইফটার তো একটা পারপাস আছে, সেই পারপাসটাকে ঠিক করে রেখে এগিয়ে চলা। দাদাটি তৃপ্ত হলেন তার এই যুক্তিপূর্ণভাবে জীবনকে উদ্দেশ্যমুখী এগিয়ে নিয়ে যাওয়ার মরমী বিশ্লেষণ শ্রবণ করে। আসুন শুনে নিই দৃষ্টান্ত দুই। একদিন প্রসঙ্গ তুলে আচার্যদেব আমাদের প্রতি বলছেন, আমরা ঠাকুরকে ধরেও ধরিনি। এরকম প্রচুর মানুষ থাকতে পারি আমাদের মধ্যে। একদিন আমরা আছি, কালকে নাও থাকতে পারি। আজকে আছি বলে কালকে যে থাকতে হবে তার মানে নাই। ভাবেন আগে, জিনিসটা কত সহজ। বছরখানেক আগের কথা, ওনাদের মানে কয়েকজন দাদাকে দেখিয়ে, ওখানে একজন দাদা ছিলেন, তিনি দেখাশোনা করতেন, আজ তিনি নেই, এখন এনারা দেখাশোনা করছেন, কালকে এনারা থাকবেন না, আর একজন দেখাশোনা করবে। তিরিশ বছর আগে এখানে এলে আমার দাদুর সাথে লোকে কথা বলতো, তারপরে আমার বাবার সাথে বলতো। এখন আমি যুবক আছি, বাচ্চা আছি, তাই আমার সাথে বলছে। কালকে আমি না থাকবো, আমার ভাই বোন জগাই মাধাই কেউ থাকবে, তাদের সাথে বলবে। চিরন্তন বলে কিছু নেই, যা অনিত্যের আবর্জনা, তাই নিয়ে এত উতলা কিসের আমাদের? নিছক তত্ত্ব নিয়ে আলাপ মানে বোকামি। তারপর প্রয়াত এবং বিখ্যাত এক চিত্র পরিচালকের বিষয়ে বলছেন, তার বউ লিখছেন, আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কারণ উনি মানে স্বামী এরকম করে মারা গেলেন, আমি খুব প্রার্থনা করেছিলাম, আমি ভাবলাম কত মোটা দাগের মানুষ হবেন ইনি, অত বড় একজন মানুষের বউ কত মোটা দাগের কথা বললেন যে আমি প্রার্থনা জানিয়েছিলাম, অথচ উনি মারা গেলেন, তার জন্য ঈশ্বর নাই বা ঈশ্বরে আমার বিশ্বাস নাই। তো তুমি রোজ কি তাকে মাখন খাওয়াতে? তোমার ঈশ্বরকে, যে তোমার কথা শুনবেন তিনি? সেটাও তো প্রশ্ন জাগতে পারে। তুমি কি মাখন খাইয়েছ? নিজের অফিসে নিজের বসকে মানুষ খাওয়ায়, স্যার স্যার করতে থাকে যাতে কিছু ফেসিলিটি পায়। ঈশ্বরকে কি তুমি স্যার স্যার করেছ যে তোমাকে ফেসিলিটি দেবেন? তাই নয় কি? তাই রেগুলার আমাদের কিছু না কিছু করতে হয়, নয়তো তোমার কথা কেন শুনতে যাবেন? তোমার কথা কেন ভাবতে যাবেন? তুমি কে হে? তুমি দীক্ষা নিয়ে কি তাকে সার্থক করেছ? দীক্ষা নিয়ে চলে সার্থক হও, তোমার যোগ্যতায় দাঁড়াও, যে তোমার কথাটায় অন্তত ভাবাতে পারে ঈশ্বরকে। তাই নয় কি? সে যোগ্যতা অর্জন করতে হয়। আমাদের মতো চুনোপুটি মানুষ তাদের জন্যে একেবারে চিন্তায় বিভোর হয়ে থাকবেন। এবারে শুনব দৃষ্টান্ত তিন। ছত্তিশগড় থেকে আগত একজন আঠাইশ থেকে তিরিশ বছরের ইঞ্জিনিয়ার যুবকের অভিযোগের সুরে প্রশ্ন, তার বাবা কেন মারা গেলেন? এতে আচার্যদেব উপস্থিত অন্নদা মাঝিদাকে শুনিয়ে ওই ভাইটির প্রতিও বলছেন, আমারও তো দাদু ঠাকুমা, এছাড়া ষাট বছরে এক কাকু, পঞ্চাশ বছরে এক কাকিমা মারা গেছেন, কেন গেল? তার জবাব আমাকে দিক, তারপর আমি ওর জবাব দেব। পরে সরাসরি ভাইটিকে বলছেন, বুঝতে শেখো, এসব ন্যাকামি করে লাভ নেই। আর একজনকে বলির পাঁঠা সাজাতে চাও, আর সেটা ঠাকুরকে করাই সহজ। ঠাকুর ধরে কেন মারা গেল? তুমি তো শোকটাকে প্রশমিত করতে এখানে এসে জানাতে পারছ, আমি কাকে জানাবো?
আমার শোকে তুমি এসে সান্ত্বনা দিয়ে দাঁড়িয়েছ? আমার শোকে তুমি এসে সান্ত্বনা নিয়ে দাঁড়িয়েছ? আমি কাউকে বুঝতে দিয়েছি? ওই অবস্থাতেও তো তোমরা তোমাদের পসরা নিয়ে এসে হাজির হয়েছ। তখন আমার চোখে মুখে শোকের ছাপ দেখতে পেয়েছ? তোমাদের বিষয়ই তোমরা যা চেয়েছ তাই পেয়েছ। দেখলাম তার ওই ওজস্বী মরমী বাক্যে ভাইটি সংস্থ হলেন। দৃষ্টান্ত চার। একদিন চার ভাই তাদের প্রয়াতা মাতৃদেবীর শ্রদ্ধাদি কার্য সমাপন করে ঠাকুর বাড়ি এসেছেন মুণ্ডিত মস্তক। এক সময় তারা আচার্যদেবের কাছে এসে সংবাদদান সহ বেশ কাতর ভাব প্রকাশ করছেন। আচার্যদেব তার স্বভাবসুলভ বাক্যে সান্ত্বনার সাথে ইষ্টকার্যে নিষ্ঠার সাথে লেগে থাকার পরামর্শ দিলেন এবং আনুষঙ্গিক অনেক কথাই বললেন। তথাপি তাদের ভেঙে পড়ার অনুভূতি লক্ষ্য করে বলছেন, ঠাকুরের মাতৃভক্তি আর আপনার মাতৃভক্তি কার বেশি? দেখলাম বোধ জাগার পক্ষে তার এই মরমী বাক্যটি বেশ কার্যকরী হল। দৃষ্টান্ত পাঁচ। একদিন শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদা একটি মাকে আচার্যদেবের সান্নিধ্যে নিয়ে এসে জানাচ্ছেন, মাটি নানা সমস্যায় জর্জরিত এবং হতাশাগ্রস্ত। শুনে আচার্যদেব নানা ঘটনা কাহিনীর মাধ্যমে পরম দয়াল শ্রী ঠাকুরের মহিমার কথা বলে মাটির প্রতি বলছেন, ঈশ্বর আমাদের ভাব জাগিয়ে দেবেন যে এটাকে কি করে গ্রহণ করে এগিয়ে যেতে পারি জীবনে। এটাকে মানে জরা, ব্যাধি, মৃত্যুজনিত হতাশায় এগুলো সব গ্রহণ করে কি করে এগিয়ে যেতে পারি আমরা জীবনে। রামচন্দ্র এসেছেন, তাতে কি জরা মৃত্যু চলে গেছে? কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ এসেছেন মানুষকে দিশা দেখানোর জন্য, যুগে যুগে এসেছেন তারা। কিন্তু ওই সব কি চলে গেছে? তাদের অভিজ্ঞান থেকে আমরা কি লাভ করি? যে এটাকে যুদ্ধ করে এগিয়ে যাওয়া, কিসের জন্য যুদ্ধ করছি? যাতে মৃত্যুকে আমরা জয় করতে পারি, আজকে পরাজিত হতে পারি।
আজকে পরাজিত হবই, কেননা যেসব খামতি নিয়ে জন্মে আছি সেগুলোর জন্য পরাজিত হব। আমার ছেলেও তার ছেলেও পরাজিত হবে, কিন্তু পারস্পর্যে আমার বংশে কোনো একটা দিন আসবে যেদিন তারা এই মৃত্যুকে জয় করবে। যদি বংশ পরস্পরায় পরম্পরায় তপস্যার দ্বারা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসতে পারেন, তাহলে আমার বংশেও এরকম হতে পারে যদি আমি ঠিক মতন চলি। আমার বংশ মৃত্যুকে জয় করার কৌশল আয়ত্ত করবে, তখনই হবে মা ম্রিয়স্য মা জহি। মাটিকে বলছেন ভালো থাকেন, কোথাও আটকে যাবেন না, সৎ চলাটাকে এগিয়ে নিয়ে যান। ওই মা বলছেন মন চঞ্চল হয়। আচার্যদেব বললেন, অসীমে পৌঁছাতে গেলে নদী যদি স্থবির হয়ে যায় সে এগোবে কি করে, গতি কি হবে তার? তাহলে চঞ্চল হন এগিয়ে যাওয়ার জন্যে। আর একটা চঞ্চল হয় পুকুরের জলে, দেখবেন ঘেঁটে দিলে কাদা টাদা পাক টাক উঠে এমন হয় যে খাওয়া যায় না। কুয়োতেও যদি পাক ঘেঁটে দেয় একই অবস্থা। চঞ্চল হলো কিন্তু স্থবির চঞ্চলতা। এই স্থবির চঞ্চলতা থেকে গতিশীল চঞ্চলতা ভালো, এগিয়ে চলেন। ওই মা বললেন, আমার সন্তানকে যেন ভালো করে মানুষ করতে পারি। আচার্যদেব বললেন, সবই হবে। আপনি ভাবেন যে ভালো হয়ে গেছি, এটাই মনে ভাবেন, দেখবেন সব হয়ে যায়। আপনি যদি অভিজ্ঞান পেয়ে থাকেন এক কোণাও, সেটা পারিপার্শ্বিকের মধ্যেও ছড়িয়ে দেন। আমার প্রদীপে যদি আলো জ্বালা থাকে, আর একটা প্রদীপের যদি আলো জ্বালানোর সাধন নেই, সেই প্রদীপকে ছুঁয়ে দিলেই তো আলো জ্বলবে। এরকম শত শত প্রদীপ আছে, তেল পোলতে সব আছে, কিন্তু আগুন জ্বালানোর সাধন নেই। সেখানে আমি জ্বালিয়ে দিতে পারি। ঘাবড়াচ্ছেন কেন? সবাইকে পথ দেখান। এবার মাটি প্রীতকণ্ঠে বলেন, আসি। তখন আচার্যদেব তাকে বলছেন, আমার সাথে কথা বলে হালকা হলেন না? ওই মা বললেন, আজ্ঞে।
আচার্যদেব বলছেন, এক বিন্দুও যদি এসে থাকে অভিজ্ঞান, তাহলেই হবে। সূর্য যদি এক বিন্দু কিরণ দিয়ে থাকে, তার মানে এবার উদিত হবে। আমার যা বোধ তা দিয়ে আপনাকে জাগ্রত করে দিলাম, আমি যা বুঝি আপনাকে বললাম। আর আমার বুঝটা যদি আপনার মনে হয় এটাতে যুক্তি আছে, তাহলে এগিয়ে চলেন, সবটাই যুক্তিসঙ্গত হোক। আচার্যদেব বারে বারে বলেন, আমরা মৃত্যুর কাছে হারতে পারি অজস্রবার, তথাপি যুদ্ধ থামবে না। এই করতে করতে কখনো জয়ী হব। আরও বললেন, ঠাকুর বলেছেন বাঁচতে, তাই বাঁচব, এটাই বড় কথা। ফাইট করো, যুদ্ধ করো, ঘাবড়িও না। Joy Guru. আজ এই পর্যন্ত, এখানেই আমার নিবেদন শেষ করলাম। পরমপিতার আতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবাইয়ের সার্বিক মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন। Joy Guru.